আমার প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা দেখতে যাচ্ছি কিভাবে AI অর্থাৎ GhatGPT দিয়ে ইংরেজি পত্রিকা পড়া যায় তথা রিডিং স্কিল বৃদ্ধি করা যায়। একই সাথে ভোকাবুলারি বৃদ্ধি করার জন্য চমৎকার একটি উপায় হতে পারে AI এর সঠিক ব্যবহার জানা। লক্ষ্য করুন, আমি এখানে দুটি প্রম্পট লিখে রেখেছি, বাংলায় লিখে রেখেছি, যেহেতু GhatGPT যে কোনো ভাষায় বোঝে। যাই হোক, আমরা আজকে প্র্যাকটিক্যালি দেখব যারা বিশেষ করে একা একা ইংরেজি পড়া তথা রিডিং স্কিল বৃদ্ধি করতে যায় তাদের জন্য দারুণভাবে কার্যকর হতে পারে। চলুন আমরা একটু প্র্যাকটিক্যালি দেখি। এই জন্য আমরা পত্রিকার, ধরুন এই হচ্ছে ডেইলি স্টার, বা আপনি যে কোনো পত্রিকার যে কোনো অংশ নিতে পারেন। আমি ধরুন এখান থেকে একটা অংশ নিচ্ছি, আমরা ধরে নিলাম এই অংশটা আমরা দেখার চেষ্টা করব যে এই অংশটা কিভাবে গঠিত হয়েছে, এখানে থাকা ভোকাবুলারিগুলোর অর্থ কি, আমরা যাবতীয় সবকিছু জানতে চাচ্ছি। এই জন্য আমাদের যেটা করণীয়, আমরা মূলত চ্যাট জিপিটি ওপেন করে নিলাম। ওপেন করে নিয়ে এখন আমরা কি করব, এই বাক্যটা এখানে বসায় দিচ্ছি। রাইট, মানে কপি করে দিলাম। এখন আমাদের কাজ হবে ওই যে যে প্রম্পট লিখে রেখেছি সেই প্রম্পট এখানে আবারও এনে কপি করে দেওয়া। যদি একটা বাক্য নেই তাহলে প্রম্পট এইটা ব্যবহার করব, আর যদি এক বা একাধিক বাক্য হয় সেটা যে কোনো জায়গা থেকে নিতে পারেন, তখন আবার এইটা দিবেন। জাস্ট এতটুকু এনাফ। এখন আমরা কি করব, এইখানে এই প্রম্পটটা বসিয়ে দিলাম। লক্ষ্য করুন, এখানে এই প্রম্পটটা বসিয়ে দিচ্ছে, এই যে যে উপরের বাক্যটি অর্থ সহ গ্রামাটিক্যাল ব্যাখ্যা দিবেন লিখে দিয়েছি, এবং একই সাথে ভোকাবুলারি সহ বাংলা অর্থ সাজিয়ে দিন যাতে একজন স্টুডেন্ট পড়তে পারে বা বুঝতে পারে। আপনি আপনার মধ্যে করে প্রম্পট সাজিয়ে নিতে পারবেন, নো প্রবলেম, জাস্ট আমি বলছি আর কি। চলুন আমরা দেখি ওই রেজাল্ট কি দেয়। রাইট, লক্ষ্য করুন সে রেজাল্ট দেওয়া শুরু করেছে। যদিও আমরা অনেকে জানি, তারপরও হয় না যে কেউ কেউ এই ব্যাপারে। দেখুন, প্রথমত বাংলা অর্থটা এখানে পাওয়া যাচ্ছে। লক্ষ্য করুন, এই যে যে ইংরেজিটা আমরা দিয়েছিলাম, প্রথমত আমরা দেখতে পাচ্ছি এই হচ্ছে এই ইংরেজিটার এই হচ্ছে বাংলা, সে সাজিয়ে দিয়েছে AI বা GhatGPT। লক্ষ্য করুন যে হাসনাত ইন his statement, তার বক্তব্যে দেখুন এই এটি কিন্তু আলাদা করা আছে, ইন his statement, right. এরপরে দেখুন বলা হচ্ছে যে জুলাই আগস্টের সমালোচনা করেছেন, that means criticised, তিনি সমালোচনা করেছেন জুলাই আগস্টের। কি সমালোচনা করে? কারণ এটি কয়েকজন ব্যক্তির মতামতকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। এটা আমরা পেলাম হচ্ছে বাংলা আর কি, অগ্রাধিকার এই যে মানে একতা বা জুলাই বিদ্রোহের আহত বা শহীদদের কণ্ঠস্বর প্রতিফলিত হয়নি, এই কথাটা তিনি বলেছেন, মানে এইটা এখানে আছে, রাইট। এখন আপনার যেমন প্রশ্ন হতে পারে, তাহলে এটা কিভাবে লেখা আছে, এই অংশটাই বা এখানে কিভাবে আসলো, বা ইনস্টিড অফ এর অর্থটাই বা কি। লক্ষ্য করুন সব আমরা ঠিক এই জায়গাটায় পেয়ে যাচ্ছি। ভোকাবুলারি ও বাংলা অর্থ সহ স্টেটমেন্ট, বক্তব্য, বিবৃতি, ক্রিটিসাইজড সমালোচনা করেছেন, ডিক্লারেশন ঘোষণা, অগ্রাধিকার দেওয়া, views and a few individuals কিছু ব্যক্তি, ইনস্টেড অফ এর পরিবর্তে, সব এখানে চলে আসছে। তার মানে এখানে কিন্তু সুন্দরভাবে সাজানো আছে। আপনি যদি চান যে না, এটাকে আপনি আপনার মোবাইলে কপি করে নিতে চাচ্ছেন, তাহলে এই জায়গাটা কপি, এখানে কপি টেবিল টেবিল সহ চলে যাবে। তাহলে আপনি এখানে টেবিল সহ কপি করে ফেলবেন। এইভাবে দেখুন, আমি যদি এখানে টেবিল সহ কপি করে নেই, ধরুন আমি এখানে বসায় দিচ্ছি, মানে আপনার প্রয়োজনে এখানে আপনি বসায়, এই যে এখানে আমি বসাই দিলাম, কেমন? এই যে লক্ষ্য করুন, সুন্দরভাবে এখন আমাদের মতো করে আমরা সাজিয়েও নিতে পারবো। এখন আমরা যেটা করতে পারি, আমাদের মতো করে আমরা সাজায় নিতে পারবো। এরপরে যেভাবে ইচ্ছা আমরা সাজাতে পারবো। যেমন ধরুন আমি এটাকে বললাম এইভাবে, আমরা সব দেখব, এই যে এভাবে আমি সাজিয়ে নিলাম, সুন্দর না? এখন আপনি এটা পড়তে সুবিধা হবে, প্রাইমারি লেভেলে যদি আপনি হয়ে থাকেন দারুণভাবে এটা পড়তে পারবেন, তাই তো? লক্ষ্য করুন, এরপরে আমরা যেটা দেখতেছি যে এইখানে যেটা বলা আছে যে গ্রামাটিক্যাল যেই এক্সপ্লেনেশনটা আছে, ব্যাখ্যাটা, কারণ আমরা তো এটাও চেয়েছি। এখানে মূলত আমরা লক্ষ্য করি এ হচ্ছে একটা ক্লোজ, মানে মূল অংশ, হাসনাত এখানে সাবজেক্ট, ক্রিটিসাইজ হচ্ছে এখানে ভার্ব। বাট এইখানে আমরা লক্ষ্য করি যে in his statement prepositional phrase, এটাকে আপনি যদিও অ্যাডভার্বিয়াল ফ্রেজও বলতে পারেন, তার মানে এই প্রিপোজিশনাল ফ্রেজটা এই মাঝখানে ব্যবহার করা হয়েছে, এরপরে একসাথে দেওয়া হয়েছে যে আসলে পরবর্তী যে অংশটা আছে এই অংশটা দেখুন, কারণ এটি অগ্রাধিকার দিয়েছে, মানে এখানে একটু সংক্ষিপ্ত করে দেওয়া হয়েছে। এরপরে দেখি ইনস্টেড অফ এর পরিবর্তে কনস্ট্যান্ট বিপরীত বা এটি ব্যবহার হয়েছে, এখানে বোঝানো হয়েছে যা করা উচিত ছিল, মানে এটা করা উচিত ছিল কিন্তু তা না করে উল্টো কিছু ব্যক্তির মতামত অগ্রাধিকার দেওয়া হয়েছে। তার মানে এখানে কিন্তু প্রতিটা পার্টস আলাদা আলাদাভাবে ব্যাখ্যা করে দিয়ে দিয়েছে। আপনি চাইলে আরো সূক্ষ্ম ব্যাখ্যাও পাবেন যদি আপনি সেটা বাংলায় লিখে দেন যে আপনি এইটা চাচ্ছেন, এইটা চাচ্ছেন। হ্যাঁ, এরপরে দেখুন সহজভাবে আবার একটা ব্যাখ্যা দেওয়া আছে। এখন প্রশ্নটা হলো আপনি ওকে যেভাবে বলবেন ওই সেভাবেই করে দিবেন, আপনাকে উপস্থাপন করে দিবেন। এখন লক্ষ্য করুন, এআই সত্যিকার অর্থে কারা ব্যবহার করবেন, মানে এটা কাদের জন্য, সবার জন্য কি এআই বা এই GhatGPT? আমি উত্তরে বলবো মোটেও না। এআই ঠিক তাদের জন্য যারা মূলত প্রাইমারি লেভেল থেকে একটু ক্রস করে, মানে অনেকটা ইন্টারমিডিয়েট লেভেলের পথে আছেন বা তারও উপরে আছেন। তার মানে এআই বা GhatGPT যখন আউটপুট দিবে, সেই আউটপুট যেন সঠিক হচ্ছে নাকি ভুল হচ্ছে সেটাও যেন অনুধাবন করা যায়। কারণ অনেক সময় ওরা কিছু কিছু ভুল আউটপুটও দেয়, যদিও আশা করি যে আস্তে আস্তে ওরা মোটামুটি নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট ওরা সঠিক আউটপুট দিবে। চলুন এরপর আমরা দ্বিতীয় প্রম্পট দিয়ে করার চেষ্টা করি। এইটা দিয়ে আমরা যেটা করতে পারবো, আমরা এক বা একাধিক বাক্যকে আমাদের প্রয়োজনে আমরা সাজিয়ে ইয়া করতে পারবো। যেমন ধরুন আমি এখান থেকে, বা ধরুন আমি যে কোনো একটি ধরতে পারেন যে আমি বিজনেস স্ট্যান্ডার্ড থেকে নিলাম, the guardian থেকে নিলাম, বা যেই কোনো একটি, বা ক্যামব্রিজ কোনো বই থেকে নিলাম কোনো একটি বাক্য, নো প্রবলেম। তার মানে কিন্তু দারুণভাবে এই ব্যাপারগুলো ব্যাখ্যা করবে। যেমন ধরুন এখানে কয়েকটি বাক্য আছে, এখানে দুটি বাক্য আছে, বা আরও বাক্য নিতে পারেন, কোনো সমস্যা নেই। এক বা একাধিক বাক্য নিয়েও আপনি কাজ করবেন, সমস্যা নেই। যেমন ধরুন আমি এখানে লিখে দিলাম, এরপর আমি এই যে দ্বিতীয় প্রম্পটটি এনে দিলাম, এটা দিয়ে আমি বোঝাচ্ছি এই যে যে উপরের বাক্যগুলো এতটুকু জাস্ট মানে অতিরিক্ত আর কিছুই না। এখন আমি এখানে কি করব, এইখানে এই শেষের দিকে বসাই দেবো এই বাক্যটা যে নিয়েছি, বা আপনি এক বা একাধিক বাক্য নিতে পারেন, নো প্রবলেম। এইখানে আমি বসাই দিচ্ছি, রাইট, এই যে এই যে বসাই দিলাম, ঠিক আছে। এখন আমি এটাকে ইনপুট করে দিচ্ছি। চলুন আমরা দেখার চেষ্টা করি, ঠিক আগের মতোই দেখা যাবে যে ওরা আলাদা আলাদা করে কয়েকটি বাক্য, মানে এই বাক্যগুলোকে ওরা আলাদা আলাদা রাখবে বা একসাথে। যেমন দেখুন এই যে এই বাক্য কয়েকটির কি হয়েছে, এইখানে বাংলা দিয়ে দেওয়া হয়েছে, এই যে এই হচ্ছে বাংলা, এই হচ্ছে বাংলা। এরপর আমরা দেখতে পাচ্ছি ভোকাবুলারি যে লিস্টটা সে আগের মতোই টেবিলে দেওয়া আছে, লিস্ট, অভিযোগ এনেছে, দাবি করেছে, খুব সুন্দরভাবে মুভমেন্ট, চলাফেরা, কয়েকটি অর্থ সহ দেওয়া আছে। আপনি যদি আবার চান যে না আপনি সিনোনিমাস সহ চান, তাহলে সেটাও দিয়ে দিবে। আপাতত আপনি সিনোনিমাস সহ এত কিছু একসাথে নিয়ে আমার মনে হয় মাথা ভারী না করাটাই উচিত। আপনি যদি চান এই প্রম্পটের সাথে লিখে দিবেন যে আমি মানে এই যে যে ভোকাবুলারি সেটা প্রতিশব্দ সহ চাচ্ছি, ওরা সেটাও দিয়ে দিবে, কোনো সমস্যা নেই। এরপরে দেখুন, এরপর আমরা গ্রামাটিক্যাল ব্যাখ্যা পাচ্ছি যে তিনি আসলে এইখানে সাবজেক্ট, এটা কে, ভার্ব কে, এই এটা হচ্ছে কানেক্টর, হ্যাঁ, that connector কিভাবে তৈরি হয়েছে, আর তারপরে their movement were tracked by intelligence agencies, এই সবগুলো মানে তাদের চলাফেরা নজরদারি করা হচ্ছে বা এটা এটা আমরা সবকিছু দেখতে পাচ্ছি, রাইট। এরপরে দেখুন এই হচ্ছে আমরা দেখতে পাচ্ছি একসঙ্গে বা আতাত করে সবকিছু কিন্তু এখানে কোনটা প্রিপোজিশনাল ফ্রেজ, কোনটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ সব আছে। আপনি যদি আরো পুঙ্খানুপুঙ্খ রূপে চান, প্রতিটা ওয়ার্ড চান, পার্টস অফ স্পিচ চান, সব কিছু ওরা মূলত এখানে ব্যাখ্যা করে দিবে। এটাই ছিল। আমি <laughs> যদি আপনারা আরো ডিটেলস চান, যেমন লেখালেখির জন্য এআই কে কিভাবে ব্যবহার করা যেতে পারে, যে কোনো লেখালেখির প্রয়োজনে আমরা এই চ্যাট জিপিটির সাহায্য নিয়ে আমরা করতে পারি। তবে হ্যাঁ, আমি বারংবার বলছি যে যারা মোটামুটি মানে একটু মানে বোঝেন তাদের জন্য এটা অনেক বেশি কার্যকর। কিন্তু যারা প্রাইমারি লেভেলে আছেন তারা কিন্তু অনেকাংশেই ভুল আউটপুটটা আসলে বা হয় না যে মাঝে মধ্যে চলে আসে, সেই ক্ষেত্রে কিন্তু আসলে আপনি সঠিক করে পড়বেন নাকি ভুল করে পড়বেন এই ব্যাপারে কিছুটা সংশয় থেকে যায়। তবে হ্যাঁ, এটা সবার জন্যই দারুণভাবে কার্যকর হতে পারে যদি আপনি এটাকে ব্যবহার করতে পারেন। কেমন? এরপর আপনি এই যে এভাবে সাজিয়ে রাখলেন, যেমন আমি আপনাকে একটা দেখাই দিই, এই যে এটা যেমন এখানে এইভাবে আছে, আপনি এক কাজ করলেন, এটা সহই এখানে নিয়ে আসলেন।
এটা এনে আপনি এভাবে সাজিয়ে রাখলেন। দেখুন, যেহেতু এমন একটা যুগ আমরা পেয়েছি যে যুগে সবকিছু হাতের নাগালে, এখন আপনাকে তো আপডেট হতে হবে। এই যে আমরা নিয়ে আসলাম। এখন আপনি যদি চান যে না আপনি এক কাজ করবেন, আ এটাকে ইয়া করবেন, প্রিন্ট আউট করবেন, হ্যাঁ সমস্যা নাই, এটাকে আপনি একটু ইয়া করে নিয়ে আসলেন, ঠিক আছে, এই টেবিলটাকেও নিয়ে আসলেন। এখন ও হ্যাঁ, টেবিলটাকে যদি আপনি চান যে না আপনার একটু যাতে প্রিন্ট আউট করবেন, খাতাটা একটু কম প্রয়োজন, তাহলে আপনি এক কাজ করুন, এটাকে বলেন যে আমাকে ভোকাবুলারিগুলো চারটি কলামে দিন, চারটি কলামে ভোকাবুলারিগুলো দিন, ও ওই দিবে ভোকাবুলারি গুলো দিন। তাহলে আপনার একটু স্পেস কমে, মানে জায়গা কম লাগবে। এই যে ওই চারটি কলামে দিয়ে দিয়েছে, ঠিক আছে, এই চারটি কলামে দিয়ে দিয়েছে। তো এখন ও হ্যাঁ, এই আপনি যে উচ্চারণ সহ এখানে দেওয়া আছে, আপনি যদি উচ্চারণ সহ চান তাহলে সেটাও হবে, নো প্রবলেম। এই যে ওই যেমন দিয়ে দিয়েছে চারটি কলামে, এখন আপনি এখানে কপি করলেন, কপি করে একটু কাজ করে নিলেন। কি করলেন, এইটাকে জাস্ট এই যে আমি দেখাচ্ছি, এই যে এখানে একটু ক্লিক করবেন। ও হ্যাঁ, এটা তো যারা ল্যাপটপ বা ডেস্কটপ আছে তাদের জন্য সুবিধা। একই রকম আপনি যারা মোবাইল ব্যবহার করেন তাদের জন্য, কারণ এই এই ফাংশনটা মোবাইলেও কাজ করে, যদিও সব কাজ মোবাইলে করা যায় না। এই যে দেখুন, আমি এইখানে ক্লিক করে এটাকে একটু টেবিলের মধ্যে সাজিয়ে নিচ্ছি। আপনি চাইলে একটু রং চং করতে পারেন, এটা আপনার মতো করে করবেন, ইচ্ছা, আপনি যদি চান, আর না চাইলে তো নাই। এই যে দেখছেন কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আপনি চাইলে এইভাবেও রাখতে পারেন, নো প্রবলেম, এটা নির্ভর করে আপনার উপর। এই যে এভাবে আপনি সাজাতে পারেন। এই যে কত সুন্দর এই শব্দগুলো চলে আসছে। তার মানে এই যে যে বাক্য দুইটি আছে, এই যে বাক্য দুইটি, এই বাক্য দুইটির বাংলা পেলাম, এরপরে আমরা পেলাম হচ্ছে অর্থসহ। এরপর আপনি যদি ব্যাখ্যাটাও এখানে যুক্ত করে দিতে চান তাও সম্ভব, বাট ব্যাখ্যাটা আমার মনে হয় আপাতত দৃষ্টিতে না আনলেও চলবে, জাস্ট দেখে নিলেন। বাট অর্থগুলো আপনি পড়তে পারেন প্রিন্ট আউট করে চাইলে। তবে আপনি তো সব অর্থ দরকার নাই, মানে যেগুলো জানেন, কিন্তু যেগুলো জানেন না, যেমন আপনি ধরেন এটা আপনি জানেন, কথার কথা আর কি, যে এটা আপনি জানেন, তাহলে এটাকে আপনি এক কাজ করেন, এটাকে বাদ দিয়ে দেন এখান থেকে। মানে এই যে যেমন ছবি, ভিডিও এগুলো তো জানেন, তা এগুলো একটু বাদ দিয়ে দেন, বাদ দিয়ে যেগুলো আপনি জানেন না জাস্ট এগুলো একটু রাখুন, আর বাকিগুলো বাদ দিয়ে দেন। বুঝলেন নাই? এই যে বাদ দিয়ে দিলেন জাস্ট। এরপর আপনি এটাকে একেবারে জাস্ট একটা পিডিএফ বানিয়ে দোকানে গিয়ে প্রিন্ট আউট করে এরপর আপনার মতো করে সুন্দর করে পড়লেন। দেখুন, আমরা যে যাই করি শেষ পর্যন্ত বইয়ের যে কদর, এটা কিন্তু থেকেই যাচ্ছে। আপনি এখনো পর্যন্ত আহ ইয়ে যান, এত এআই চলে আসলো, এত কিছু চলে আসলো, পেপারলেস সবকিছু হয়ে যাচ্ছে, বাট আপনি নীলক্ষেত গিয়ে দেখেন বই এত বিক্রি হচ্ছে যে বলার মতো না। তার মানে বইয়ের যে চাহিদা, সেই চাহিদা কিন্তু থেকেই যায়। এর কারণ হচ্ছে এবং কি উন্নত দেশেও বইয়ের চাহিদাটা, লেখালেখির ব্যাপারে ঠিক আছে, আপনি পেপার ছাড়া যেটাই হোক, বর্তমানে আমরা অনেক কিছু পেপার বেস দেখছি, বাট বই এটা কিন্তু দারুণ একটি ব্যাপার। এজন্য আমি বলছি যে আপনি চাইলে কিন্তু প্রিন্ট আউট করে আপনার মতো করে সুন্দর করে পড়তে পারেন, আর যাতে করে আপনার মানে স্বাস্থ্যগত দিকটাও ঠিক থাকলো, আবার শিখতেও পারলেন। ওকে, এই ব্যাপারে আমরা ধারাবাহিকতায় আরো লেখালেখির প্রয়োজনে কিভাবে ব্যবহার করা যায়, এরপরে হচ্ছে আরো আরো যে প্রয়োজন আছে আপনি হতে পারে সেটা হচ্ছে রিডিং স্কিল, লেখালেখি, কথা বলা, সব ব্যাপারেই আমরা দেখার চেষ্টা করব ধারাবাহিকতায়। দয়া করে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। আর যারা, আমি মূলত যেহেতু লেখালেখি নিয়ে কাজ করি, আশা করব যে কেউ যদি আমার রেকর্ডেড কোর্সে ভর্তি হতে চান বা আমার কি বলেন যে যারা স্পেশ যেই কোনো প্রয়োজনে স্ট্যান্ডার্ড ইংরেজি লেখার প্রয়োজনে কেউ যদি ভর্তি হতে চান তাহলে তারা হতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই। সাজানো গোছানো যেই কোনো ব্যাপারে বা অগোছালো যে কোনো ব্যাপারে আপনি প্রম্পট দিয়ে জিজ্ঞাসা করুন, আশা করি উত্তর পাবেন। তবে ইতিমধ্যে আমি বলেছি কাদের জন্য এটা উপযুক্ত হতে পারে। আজ এই পর্যন্তই। ভালোভাবে যে কোনো ব্যাপারকেই ব্যবহার করা যায়, ভালোর উদ্দেশ্যে ব্যবহার করুন, আশা করছি দারুণভাবে উপকৃত হবেন। ভালো থাকুন।